তো তোমরা দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে এই ম্যাথটা আসছিল অনেক আগে, বাট আমরা দেখতে পারি যে এই ম্যাথটা আসলে কিভাবে আমরা সলভ করতে পারি। সো এই ম্যাথটাই বলছিল কি, তোমার কাছে দুইটা ইকুয়েশন দেওয়া আছে, দুইটা ইকুয়েশন দেওয়া আছে। এই ইকুয়েশনটা বলছে যে এই দুইটা ইকুয়েশন, স্ট্রেট লাইনের ইকুয়েশন দুইটা লম্ব হবে কি, মানে দুটো ইকুয়েশন পরস্পর লম্ব হবে কি। তার মানে আমাদের বেসিক্যালি বলছে যে ধরো এটা যদি আমাদের প্রথম ইকুয়েশন হয় আর এটা যদি আমাদের দ্বিতীয় ইকুয়েশন হয়, বলছে এই দুটো ইকুয়েশন পরস্পর লম্ব হবে নাকি, ঠিক আছে। সো এটা আমরা কিভাবে জাস্টিফাই করতে পারি? এটা আমরা জাস্টিফাই করতে পারি যে আমরা আসলে জানি যে দুইটা সরলরেখার ঢাল দ্বয়ের গুণফল যদি -1 হয় তখন সেই দুটো ইকুয়েশন পরস্পর লম্ব হয়। এখন আমরা একটু দেখি যে এই দুটো ইকুয়েশনের ঢাল দ্বয়ের গুণফল -1 হয় নাকি। আমরা যদি প্রথম ইকুয়েশনটা চিন্তা করি, প্রথম ইকুয়েশনের ঢালটা কি হবে, এমন বিবেচনা করলাম আমরা এটাকে। আমরা জানি মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, এক্স এর সহগ এখানে কত, এক্স এর সহগ হচ্ছে 3 আর ওয়াই এর সহগ হচ্ছে 2, তাহলে -3/2। আর এম টুর ভ্যালুটা কত, এম টুর ভ্যালুটা মাইনাস এক্স এর সহগ, এটা হচ্ছে -2 ডিভাইডেড বাই 3। সো এটাকে যদি আমি একটু লিখি তাহলে এটা হবে 2/3। তাহলে ঢাল দ্বয় দুইটা আমরা একটু গুণ করি কি হয়, ঢাল দুইটা যদি গুণ করি এম ওয়ান গুণ এম টু, সো এটা হচ্ছে -3/2 মাল্টিপ্লাই 2/3। সো আমরা যদি সব কাটাকাটি করি তাহলে আমাদের ঢাল দ্বয়ের গুণফল কত আসছে, -1। যেহেতু ঢাল দ্বয়ের গুণফল কি আসছে -1, সো আমরা বলতে পারি এই দুটো ইকুয়েশন পরস্পর লম্ব।